হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে আবার যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে চব্বিশ ঘন্টা বান মারার মন্ত্র বা শত্রুকে বান মারার মন্ত্র। এই বান প্রয়োগের ফলে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। তো ভিউয়ার্স, নিজেদের রিক্সা ব্যবহার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবেন সবাই। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো করে লক্ষ্য করে দেখবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এবং পাওয়ারফুল। তো মন্ত্রটা আমি সবাইকে বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে অমুক হয় বড় দুই আমাদের সদায় কষ্ট, সে সুখ পায় আমি মরণে, আমি বাঁচি সে মরণে। বানের শুরুতে পরশুরাম আর শুনেছি অর্জুনের নাম, অমুকের হৃদয় বিদ্ধ হবান কারাগ্রাম অর্জুনের আজ্ঞা। মন্ত্রটি আমি আবার বলে দিচ্ছি। অমুক হয় বড় দুই আমাদের সদায় কষ্ট, সে সুখ পায় আমি মরণে, আমি বাঁচি সে মরণে। বানের শুরুতে পরশুরাম আর শুনেছি অর্জুনের নাম, অমুকের হৃদয়ে বিদ্ধ হবান কারাগ্রাম অর্জুনের আজ্ঞা। এখানে যে দুই জায়গায় অমুক উল্লেখ আছে সেখানে আপনার শত্রুর আসল নাম উল্লেখ করতে হবে। আর মন্ত্রটা দশ হাজার আটবার জপে সিদ্ধ হবে। মঙ্গলবার দিনে উত্তর দিকে মুখ করে আপনি এই মন্ত্র সিদ্ধ করতে হবে দশ হাজার আটবার জপ করে। আর অবশ্যই এই মন্ত্র প্রয়োগের সময় আপনারা নিরামিষ খেতে হবে। তারপর আপনি সিঁদুর দিয়ে একটা মানুষ আঁকবেন, মানুষের ছবি আঁকবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই যেমন ধরেন আমি কলম দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এই যেমন ধরেন একটা মানুষ, হ্যাঁ এই যেমন ধরেন একটা মানুষ সাপোজ, তো আপনি এই মানুষের যেমন ধরেন হাতে মারবেন বান, তো এইভাবে উল্লেখ করবেন। উল্লেখ করে নিচে তার নাম উল্লেখ করবেন, সিঁদুর দিয়ে লিখতে হবে। এটা আপনারা সিঁদুর দিয়ে লেখার পর আপনি ওই মন্ত্র সাতবার আরও পড়বেন। সাতবার পড়ে ওই বানটা মানে ওই মন ওই নকশার উপর আপনি ফু দিবেন। ফু দেওয়ার পর ওই নকশাটা আপনার আগুনে জ্বালিয়ে দেবেন। এটা হচ্ছে একটা অগ্নিবাণ। এই বান প্রয়োগের ফলে আপনার শরীরে জ্বালাপোড়া, শত্রুর শরীরে জ্বালাপোড়া করবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে সে ধ্বংস হয়ে যাবে। ভিউয়ার্স, এটা খারাপ কাজে ব্যবহার করবেন না। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ব্যক্তিগত কাজে যোগাযোগ করবেন। ধন্যবাদ।